আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবারও বাংলাদেশ নৌবাহিনীতে একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদনের প্রক্রিয়ায় কী কী প্রয়োজন পড়বে, আপনার উচ্চতা কত হতে হবে, ওজন কত হতে হবে এবং কবে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সবকিছু আমি এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের মধ্যে যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য উত্তরসহ সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, তো যারা এই সাজেশন নিতে চান, দেখেন দেওয়া আছে কোন সাজেশন কত টাকা, যে যেটা নেবেন সেই পরিমাণ টাকা। আমার এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিয়ে আমাকে বললেই হবে আপনার কোন সাজেশনটা প্রয়োজন। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের pdf ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো যখনই কোনো বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তখন যে বিষয়টা প্রথমে উল্লেখ করতে হয় সেটা হচ্ছে আপনার ওজন, উচ্চতা এবং আপনার বয়স। এই বিষয়টা আমরা কিন্তু আগে দেখব, তারপরে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে বয়সটা নিয়ে আলোচনা করব। সকলের জন্য দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2025 তারিখ ধরে 30 বছরের মধ্যে হতে হবে এবং বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন যে বিবাহিত এবং অবিবাহিত উভয় কিন্তু আবেদন করতে পারবে। এবং শারীরিক যোগ্যতা ন্যূনতম পুরুষ প্রার্থী যারা থাকবেন তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি, ওজন 50 কেজি এবং মহিলাদের জন্য হচ্ছে 47 কেজি, মানে পুরুষ 50 মহিলা 47। এবং নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো এখানে আবেদন শুরু কবে হয়েছে এবং শেষ কবে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। অনলাইনে আবেদনের সময়সীমা 12ই মে থেকে শুরু হয়েছে, 3 জুলাই পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। সো এই সময়ের মধ্যে কিন্তু সবাইকে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো মনোনয়ন পদ্ধতির এখানে কিন্তু দেওয়া আছে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট, মেডিকেল প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকার, লিখিত পরীক্ষার তারিখ। সো পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে নৌবাহিনীর কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। আবেদনের বিষয়ে পদার্থ, রসায়ন, আইন, সিভিল ইঞ্জিনিয়ার ও CSE, এই এদের কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, যেটাকে আমরা বলি স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকার হবে 21 থেকে 24শে জুলাই 2024 পুরুষ প্রার্থী এবং 25শে জুলাই হচ্ছে মহিলা প্রার্থী। আর এখানে বানৌজা Isha Khan, New Mooring, Chattogram medical পর্যায়ের আবেদনটা এখানে করলে কিন্তু এই বিষয়ে পরীক্ষা হবে 22 থেকে 25শে জুলাই 2024। এই সকল পদের ক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষাটি 26শে জুলাই 2024 তারিখে অনুষ্ঠিত হবে। আর শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা সেটা হচ্ছে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয়তে নির্ধারিত বিষয়ে স্নাতক সমান বা সহ মাস্টার্স ডিগ্রি অর্জন করতে হবে এবং এসএসসি ও এসএসসি উভয় পরীক্ষা জিপিএ 4 পয়েন্ট পেতে হবে এবং স্নাতক পর্যায়ে অবশ্যই 3 পয়েন্টের পেতে হবে। সো এখানে বিষয়গুলো দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। আর এখানে একটা বিষয় উল্লেখ করার মতো সেটা হচ্ছে যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদন ফর্মটি পূরণের যে সিস্টেমটা দেওয়া আছে, এই যে ওয়েবসাইট দেওয়া আছে joinnavy.navy.mil.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন যখন করবেন তখন কিন্তু আপনার 700 টাকা আবেদন ফি কেটে নেওয়া হবে। সেটা আপনার বিকাশ, রকেট, নগদ, আরও বিভিন্ন কিছু পেমেন্ট গেটওয়ে সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে আপনাকে জমাটি করতে হবে, ঠিক আছে। সো জমা সংক্রান্ত কোনো সমস্যা বা আপনার আবেদন ফর্ম পূরণ কোনো সমস্যা হলে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনাদেরকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে সমাধান নিয়ে নিতে হবে, ঠিক আছে? আর একটা বিষয় বলার মতো সেটা হচ্ছে, বর্তমানে যেহেতু বাহিনীর চাকরিগুলো খুব একটা ভালো বেতন প্রোভাইড করে, আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই এই পদগুলোতে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।